নমস্কার। আজ নবরাত্রির প্রথম দিন, মা শৈলপুত্রীর আরাধনা। মা আমাদের প্রত্যেকের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন, সেই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। তো কোনো কিছু শুরুর জন্য মিষ্টি মুখ তো অবশ্যই দরকার। তো মায়ের ভোগের জন্য আমি একটি নাড়ুর রেসিপি শেয়ার করছি, সেটি হলো মুগ ডালের নাড়ু। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। এই মুগ ডাল আমি একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি। আর মুগ ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে দু তিনবার, কারণ ডালের মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে, তো সেটাকেই বার করে দেওয়ার জন্য দু তিনবার আমাদের জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মুগ ডালের নাড়ু। দেখো আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটি ছাঁকনির মধ্যে ঢেলে দেবো, যেন এক্সট্রা জলটা পুরো বেরিয়ে যায়। জলটাকে পুরোটাই ঝরিয়ে নিতে হবে আমাদের। ছাঁকনির মধ্যে রেখে 10 মিনিট আমি রেখে দেব। এর মধ্যে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। আমাদের ডালের জলটা ঝরানো হয়ে গেছে। এবার ডালটা আমি ভেজে নেব মিডল টু লো ফ্লেমে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা সেখানে ভিজিট করতে পারো চাইলে। দেখো ডালটাকে আমি ভেজে নিচ্ছি। ডালটা ভাজতে একটু সময় লাগবে, কারণ হাই ফ্লেমে দিলে ডালটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমরা মিডল টু লো ফ্লেমেই ডালটাকে ভেজে নেব। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো একটু ধৈর্য সহকারে এটা করতে হবে। তো মায়ের ভোগের প্রসাদ বলে কথা, তো সেই জন্য একটু তো আমরা সময় দিতেই পারি, মায়ের জন্য সময় ব্যয় করতেই পারি। দেখো আমাদের ডালটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, কালারও চলে এসছে সুন্দর। ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এর মধ্যে আবার আরেকটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে হাফ লিটার আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমাদের ফুটিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। দেখো দুধটা ফুটে গেছে। এইভাবে ফোটাতে ফোটাতে একদম দুধের 3 ভাগের 1 ভাগ করে ফেলতে হবে।
কন্টিনিউ আমাদের নাড়তে থাকতে হবে যেন তলায় না ধরে যায়। আমাদের হয়ে গেছে ক্ষীর বানানো। নেড়ে নেড়ে এভাবে আমাদের ক্ষীরটাকে বানিয়ে নিতে হবে, দুধটাকে রিডিউস করতে করতে। এর মধ্যে আমি ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো একদম সুজির দানার মতো হয়েছে, এই টেক্সচারই হবে ডালের। এভাবেই আমাদের মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপরে আমি ফ্রাই প্যানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি কিছুটা মগজদানা ভেজে নেব। মগজদানাও আমাদের মিডল টু লো ফ্লেমেই ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলেই ভালো। 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। আমাদের মগজদানা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মগজদানাগুলো। এরপরে আমি ফ্রাই প্যানে আবার 2 চামচ ঘি দিয়ে দেব। যতটা সম্ভব কম ঘিতেই আমি নাড়ুটা বানিয়েছি। টোটালে আমি 5 চামচ মতো ঘি ব্যবহার করলাম। এবার আমি ঘিয়ের মধ্যে মুগ ডালের গুঁড়োটা দিয়ে দিলাম। মুগ ডালের গুঁড়োটা আর একটু ভেজে নিতে হবে। এটাও আমাদের লো ফ্লেমেই ভাজতে হবে একদম, এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে যেন পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিলাম 3টি এলাচ গুঁড়ো, ছোট এলাচ গুঁড়ো করে নিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম, একদম ফ্রেশ ফ্লেভার বেরোবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস 1 চিমটি নুন। নুন দিলে কি হবে, চিনির টেস্টটা মানে মিষ্টির টেস্টটা প্রপার ব্যালেন্স হয়। তারপরে আমি মিশিয়ে এর মধ্যে ক্ষীরটা দিয়ে দেব ডালের মধ্যে। এবার ক্ষীরটা ডালের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মেশানো হয়ে গেছে আমাদের। এবার একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে।
এবার এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি চিনির গুঁড়ো, যেটা আমি মিক্সিতেই গুঁড়ো করে নিয়েছি। তো সেই চিনির গুঁড়োটা আমি ডালের সঙ্গে অ্যাড করে দিলাম এবং লো ফ্লেমেই আমাদের মেশাতে হবে চিনির গুঁড়ো ডালের সঙ্গে। হাই ফ্লেমে একদমই করা যাবে না, তাহলে জ্বলে যেতে পারে। তো সেই জন্যই আমি লো ফ্লেমেই মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা মগজদানাগুলো। মগজদানা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং যদি দেখো একটু ড্রাই হয়ে গেছে তাহলে একটু জলের ছিটে দিয়ে নিতে হবে। আমি এরকম 2-3 বার জলের ছিটে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমাদের হয়ে গেছে মুগ ডালটা ভাজা। এবার আমি অন্য একটা থালায় ট্রান্সফার করে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে দিতে হবে এবং খুব তাড়াতাড়ি নাড়ু বানিয়ে নিতে হবে হালকা গরম থাকতে থাকতেই। মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু বানাতে একটু অসুবিধা হবে, সেই জন্য হালকা গরম থাকতে থাকতে আমাদের এটি বানিয়ে নিতে হবে ঝটপট। একটা বানানো হয়ে গেছে, এবার বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে রেসিপিটি, দুর্দান্ত। আমার প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, তো সেই জন্যই আমি বলছি কেমন টেস্ট হয়েছে, দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে। নাড়ু তো আমরা অনেকেই খেয়েছি, নারকোল নাড়ু, তিলের নাড়ু অনেক কিছুই খেয়েছি। তো এইভাবে একবার ট্রাই করতেই পারো মুগ ডাল দিয়ে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো আমি একটি ভেঙেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয়। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।